শাকিব খান বিবাহিতা হওয়া সত্ত্বেও বুবলির দিকে নজর দিয়েছে, তাকে পটিয়ে প্রেম করেছে, বিয়ে করেছে, অতঃপর বাচ্চাও নিয়েছে। এখানে পরকীয়া যদি কেউ করে থাকে তবে শাকিব খান করেছে। কিন্তু বুবলি অবিবাহিত একজন নারী ছিল, সে নিজের স্বামীকে ঠকিয়ে অন্য কোনো পুরুষের কাছে যায়নি, যে যাকে ভালোবেসেছে তাকে বিয়ে করেছে এবং তার সন্তানের মাও হয়েছে। অপু বিশ্বাসকে চারবারের বার মা হবার অনুমতি দিয়েছেন শাকিব খান, কিন্তু বুবলি প্রথম সন্তানের মা হয়েছেন শাকিবের দ্বারা। এখানেই প্রমাণিত হয় যে বুবলি শাকিবের প্রতি কতটা বিশ্বস্ত ছিল যে সে তার কেরিয়ারের কথা চিন্তা না করে মা হবার সিদ্ধান্ত নিয়েছিল। কেন পুরুষের মর্জি ছাড়া কোনো নারী তার সন্তানের জন্ম দিতে পারে না। শাকিবের মর্জি ছিল বলে বুবলি মা হতে পেরেছে। এখানে বুবলিকে দোষ না দিয়ে শাকিবকে দিন। অপুর সংসার ভাঙার জন্য বুবলি নয়, বরং শাকিব খান দায়ী। নারী হলে তার ঘাড়ে সব দোষ চাপিয়ে পুরুষের নারী হলেই তার ঘাড়ে সব দোষ চাপিয়ে পুরুষকে ক্লিন চিট দিবেন, সেটা অন্যায়।
ক্লিন চিট দিবেন।
অপু নিজেও তাই করেন, শাকিবকে একটা বাজে কথা বলে না, সব বুবলিকে বলে। অথচ তার প্রধান আসামি তার সাবেক স্বামী, বুবলি নয়।